এখানে হলো চিকেন বিরিয়ানি রান্না হচ্ছে। এইটে চিকেন, এটা আমাদের প্রয়োজন অনুযায়ী। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে এখানে অনেক কিছু দেখতে পারবেন আর এখান থেকে অনেক কিছু শিখতে। এখন হলো দেখা আর শিখার মাঝে হলো লাগবে ধৈর্যটা। চলার পথে, বলার পথে এবং দেখা, এগুলোর জন্য লাগবে হলো ধৈর্য। আর এই ধৈর্যটা যার আছে সেই হবে গেইনার, সেই পাবে সফলতা। তা যেটা বলেছি, সফলতার জন্য, সফলতা অর্জন করার জন্য কিন্তু ধৈর্যটা মাস্ট প্রয়োজন। আর এই ধৈর্যটা কিন্তু মানুষকে অনেক উপর লেভেলে উঠিয়ে দেয়। আর তার একমাত্র প্রমাণ হলো এবং সাক্ষী হলো আমি। আমার ধৈর্য, সৎ মন এবং মন মানসিকতা ভালো থাকার কারণে আজকের এই পজিশনটায় আমি আসতে পেরেছি। আর সময়ের জন্য অপেক্ষা করতে হবে। আমার লাইফের ছোট্ট একটা কথা আপনাদের সাথে শেয়ার করছি, যেটা কিনা আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনে কিন্তু ছোট্ট বয়সে একা একা বিয়ে করে ফেলেছি। তখন আমাদেরকে কেউ ঘর ভাড়াও দিতে চেত না, এই অবস্থা ছিল। তারপরে ওই যে বলেছি, ধৈর্য, সময় এবং সৎ মন মানসিকতা নিয়ে এখানে আমি পৌঁছে গিয়েছি। আর বেশি কথা বললাম না, যাই হোক অল্প একটু আপনাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেকটা মানুষের লাইফেই কিন্তু একটা একটা করে কাহিনী থাকে, যেটা কিনা আমারও আছে। তাই আমি তার মধ্যে একটু অংশ আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো সকল কাজকর্ম ঘরের গুছিয়ে নিচ্ছি এক এক পাশে, আর এক পাশে হলো এই যে চিকেন বিরিয়ানি রান্না করে নিচ্ছি। এই চিকেনগুলো দিয়েই রান্না করা হয়। এখানে আমাদের প্রয়োজন অনুযায়ী কয়েক পিস নেওয়া আছে, ছয় পিস চিকেন আছে। আর এখানে হলো আম কেটে নিয়েছি। আমের সময় আম খাবো না, এটা তো হতে পারে না। তো আমি একটু করে কাঁচা আম ফালি ফালি করে লবণ মরিচ দিয়ে খেয়ে নিয়েছি। আর এটা হলো আমার অহনা বাবুর জন্য, অহনার জন্য এইভাবে আমটা মাখিয়ে নিয়েছি। অহনা বলতেছিল, মাম্মা আম মাখাও তাহলে আমি একটু খাবো। তাই ওকে একটু করে আমটা এভাবে কুচি কুচি করে, আমটা একটু নরম ছিল তাই একটু পাতলা পাতলা করে কেটে তারপরে চিনি, লবণ আর অল্প মরিচ দিয়ে এখানে মাখিয়ে নিয়েছি। অহনাকে খাওয়ানোর আগে প্রত্যেকটা জিনিস আমি একটু করে চেক করে দেখি। তার কারণ হলো যদি কোনো কিছু সমস্যা হয় আমার সাথে হয়ে যাক, আমার মেয়ের সাথে না। এর জন্য আমি সব সময় ওকে কোনো কিছু খাওয়ানোর আগে আমি একটু করে খেয়ে নিই। আমি মনে করি যদি খারাপ কিছু থাকে, কোনো দুর্ঘটনা থাকে, তাহলে আমার জীবনের পর দিয়ে যাক, আমার মেয়েটা সুস্থ থাক, ভালো থাক। আমার মতো প্রত্যেকটা মাই তার সন্তানের কথা এমনভাবেই ভাবেন আর সব সময় এভাবেই চিন্তা করেন, আমি জানি।
তো আমি খেতে যেয়ে দেখলাম বেশ ভালো লেগেছে, খুব সুস্বাদু হয়েছিল আমটা। ওই যে একটু করে চিনিও দিয়েছি যার কারণে। তো আমি খেতে খেতে দুই তিনবার খেয়ে নিয়েছি। আর এই তো হাতটা ধুয়ে নিলাম। এদিকে একটু নাস্তাও বানিয়ে নিচ্ছি। নাস্তা বানিয়ে নিচ্ছি মানে ফুল রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম না। এটা হলো চিকেন, কি বলবো আর, এখানে মুরগির মাংস আছে, তারপরে হলো চিংড়ি মাছ কুচি আছে। আসলে কি নাম দিব বুঝতে পারতেছি, এর কোনো নাম থাকলে আপনারা কমেন্ট অপশনে অবশ্যই জানিয়ে দিয়ে যাবেন। অনেক সময় আমরা বলি এগ নুডলস, তারপরে বলি চিকেন নুডলস, এরপরে বলি পন্ড নুডলস, তারপরে বলি ভেজিটেবল নুডলস। আর এখানে তো সব কিছু একসাথে মিক্স আছে। এটা কি হবে, চাউমিন? চাউমিনও তো যা তা দিয়ে রান্না করলেই হয়ে যায়। যাই হোক, আমি আমার মনের মতো করে নুডলস রান্না করে নিচ্ছি। আসল কথা হলো এটা নুডলস রান্না, ঠিক আছে? যতই একে সাজান এটা হবে হলো নুডলস রান্না। এই তো আমার সোনা পাখি খাচ্ছে আর বলছে খুব মজা হয়েছে। আর এই বাটি হলো আমার জন্য।